আর্জিকর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না শোনা যাচ্ছে যে তাকে থ্রটেল করা হয়েছে স্মদার করা হয়েছে মানে গলা গলা টেপা হয়েছে মুখে কিছু চাপা দেয়া রেপ করা হয়েছে পেলভিক বোন ফ্র্যাকচার সেটা একজনের পক্ষে করা অসম্ভব পুলিশের সেটা নাকি বুঝতে তিন দিন লেগে গেল সেই বিখ্যাত মানুষ নাম করে বলছি সন্দীপ ঘোষ ডাক্তার বলবো না সরি কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে কোন মেডিকেল কলেজে এই দুর্নীতি এই সমাজ বিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি আর্জি করের প্রিন্সিপালকে পাহারা দেন বারো পনেরো জন সিকিউরিটি গার্ড আপনি জি করের স্টুডেন্টদের জিজ্ঞেস করুন প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে চার স্তর নিরাপত্তা মনে হয় না নবান্নেও অতগুলো আছে আপনারা জানেন আরজিকর মেডিকেল কলেজে তিন দিন আগে কি ঘটনা ঘটেছে আমরা স্তম্ভিত আমার মনে হয় আপনারা সবাই ভারত পৃথিবীর কোথাও এরকম হয়েছে বলে আমার জানা নেই একটি মেয়ে সে নাইট ডিউটি করছে সেই নাইট ডিউটির সময় তার কর্মক্ষেত্রে সেখানে ঢুকে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে সত্যি বলছি কোনো দিন এরকম শুনিনি গা শিরশির করছে আর বলার ভাষা নেই কিন্তু তার থেকেও যেটা খারাপ লাগছে আজকে দেখলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ধন্যবাদ তিনি বলেছেন যে উনি এই ডাক্তারদের আন্দোলনকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সব কলেজে সব মেডিকেল কলেজে উনি বলেছেন উনিও সমর্থন করেন ধন্যবাদ কিন্তু তার সাথে এটা বলতে বাধ্য হচ্ছি আজকে পুলিশ কমিশনার বলছেন আমরা এখনো বুঝতে পারছি না এটা একজনের কাজ না একাধিক জনের বিশ্বাস করতে পারেন তিন দিন অতিবাহিত তারপর পুলিশ কমিশনার বলছেন এটা একাধিক জনের কাজও হতে পারে আমরা কোথায় রয়েছি তিন দিন একটা ডিউটি রুম চারদিকে সিসি ক্যামেরা থাকার কথা কতটা আছে জানি না তারপর আমাদের এটা শুনতে হচ্ছে আমাদের এই প্রেসমিট থেকে ডিম্যান্ড ইমিডিয়েটলি আমি অবশ্য দেখলাম ম্যাডাম নিজে বলেছেন যে রবিবারের মধ্যে না হলে সিবিআই দেওয়া হবে আমরা চাই ইমিডিয়েটলি এটার একটা স্পেসিফিক ইয়ে এবং সেটা সবার কাছে গ্রাহ্য হতে হবে আমাদের যারা ফরেন্সিক বন্ধু তারা অনেকে বলছিল যে এইভাবে যেভাবে ইঞ্জুরি রিপোর্ট শোনা যাচ্ছে যে তাকে থ্রটেল্ড করা হয়েছে স্মদার করা হয়েছে মানে গলা গলা টেপা হয়েছে মুখে কিছু চাপা দেয়া রেপ করা হয়েছে পেলভিক বোন ফ্র্যাকচার সেটা একজনের পক্ষে করা অসম্ভব পুলিশে সেটা নাকি বুঝতে তিন দিন লেগে গেল জানি না কি চলছে আমাদের প্রথম ডিম্যান্ড যে ইমিডিয়েটলি এই ব্যাপারে স্পষ্ট যাই কারা দোষী খুঁজে বার করতে হবে সর্বোচ্চ শাস্তি দ্বিতীয় তারপরে আসি কর আপনারা যারা হেলথ বিট করেন তারা নিশ্চয়ই জানেন আর্জিকর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না ওটা একটা স্বশাসিত অটোনোমাস একটা ইয়ে আমি জানি না ওখানে আলাদা ফ্ল্যাগ ওখানে আলাদা ভাষা এগুলো আছে কিনা না বাট পশ্চিমবঙ্গের কোনো নিয়ম ওই মেডিকেল কলেজে চলে না লাস্ট তিন বছর তার আগে ওখানে প্রিন্সিপাল ছিলেন শুদ্ধোধন বটভ্যাল এবং তার সময়ে পূর্ব ভারতের সর্বশ্রেষ্ঠ মেডিকেল কলেজের তকমা পেয়েছিল আরজিকর মেডিকেল কলেজ বিগত তিন বছর ধরেও আরজিকল মেডিকেল কলেজ খবরের শিরোনামে কিসের কিসের জন্য না প্রিন্সিপাল লাথি মেরে ধর্নারত স্টুডেন্টদের গায়ের উপর লাথি মেরে বেরিয়ে গেছেন তার জন্য তার সাথে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে দুর্নীতির কারণে কখনো নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার করে লোকজনকে জায়গা দিয়ে স্টল পাইয়ে দেওয়ার জন্য জন্য আর্থিক কেলেঙ্কারির ছেলে মেয়েদের ভিনডিকটিভ হয়ে যারা তাকে সমর্থন করে না তাদেরকে ফেল করানোর জন্য এবং তার পোষা কিছু ছাত্র যারা কলেজে মাতব্বরী দাদাগিরি করে পুরো কলেজটাকে একটা শ্মশানের মতো জায়গায় পরিণত করেছে তার জন্য আজ আর মেডিকেল কলেজ বিখ্যাত সেই বিখ্যাত মানুষ নাম করে বলছি সন্দীপ ঘোষ ডাক্তার বলবো না সরি কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না সেই সন্দীপ ঘোষ আজকে নাটক করলেন তিনি রিজাইন করেছেন তার নাকি এত অন্তরের ব্যথা ডাক্তারদের এই এবং তাকে যেভাবে করা হচ্ছে ওনার রেজিগনেশন আবার আমি শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ও খুব দুঃখ পেয়েছে ওর রেজিগনেশান আমরা নিচ্ছি না ওকে আমরা অন্য জায়গায় পাঠাবো আমি এখান থেকে বলছি আমি অবশ্য যদিও জেপিডির সাথে কথা বলিনি আমাদের ডিম্যান্ড কোনো রেজিগনেশান কোনো পদ বদলি নয় হি শুড বি আন্ডার ক্রিমিনাল প্রসিডিং ফর ট্যাম্পারিং অব এভিডেন্স কেন কেন নাম্বার ওয়ান আজ ম্যাডাম নিজে বলেছেন ছাত্রীর বাড়িতে পুলিশ থেকে ফোন গেছিল যে আত্মহত্যা করেছে একজন মেয়ে একটি মেয়ে বাচ্চা মেয়ে সে যে অবস্থায় আমি মুখে বলবো না আপনারা জানেন ডিউ একটি সেমিনার রুমে ছিল আমরা আমাদের কোর্সের কারিকুলামে ফরেন্সিক মেডিসিন কিন্তু এর জন্য ফরেন্সিক মেডিসিন কোনো মে আত্মহত্যা করলে একাধিক আঘাতের চিহ্ন তার শরীরে কাপড় থাকে না এরকম হয় না আজ আমরা শুনিনি কিন্তু সেটা দেখে আরজিকর কর্তৃপক্ষ নিশ্চয়ই পুলিশকে জানিয়েছে সেই আরজিকর কর্তৃপক্ষের মাথাকে আমরা কি এটা বিশ্বাস করি যে প্রিন্সিপালকে না জানিয়ে পুলিশকে বলা হয়েছে সেটা যদি হয় তাহলে এমনিও কন্ট্রোল নেই আর সেটা যদি হয় যে ওনাকে জানিয়ে বা উনি বলেছেন পুলিশকে আত্মহত্যা প্রথম কথা জবাব দিন কথাটা কোথা থেকে এলো কেন আত্মহত্যা কেন আজকে আমরা বলছি ওকে আত্মহত্যা বাড়িতে বলা হয়েছিল বলতে পারতেন ডেট বলতে পারতে নস্বাভাবীর মৃত্যু আত্মহত্যা কথাটা আজকে তো ম্যাডাম বলেছেন তার বাড়ির লোক বলেছেন যে আমাদের বাড়িতে ফোন গেল আত্মহত্যা করেছে কেন এর জবাব কে দেবে সন্দীপ ঘোষ আপনি দেবেন দে আর শুড বি ক্রিমিনাল প্রসিডিং ইউ এবং আমি জোর করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি রেজিগনেশন নয় বদলি তো দূরের কথা এবং আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে কোনো মেডিকেল কলেজে এই দুর্নীতি এই সমাজবিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি